নওদাই তৃণমূলের যিনি সভাপতি টিএমসির তিনি তার বাড়িতে বসে ফর্ম বিলি করছেন দেখে নিন তৃণমূলের ব্লক সভাপতি তার বাড়িতে বসে ফর্ম বিলি করছে ফর্ম বিলি করছে কে নওদায় তৃণমূলের ব্লক সভাপতি তার বাড়িতে বসে ফর্ম বিলি করছে মুর্শিদাবাদের নওদায় মুর্শিদাবাদের বাষট্টি নম্বর ভবঙ্গলা বিধানসভা মহিষাস্থল অঞ্চল নম্বর বুথে বিএলও তার তৃণমূল নেতার বাড়িতে বসে পণ করছে তাই বাংলায় নির্বাচনে কি হবে তার ছোটখাটো প্রমাণ তৃণমূলের নেতারা দ্বিতারম্ভ করেছেন চোরের মায়ের বড় গলা হয় আজ বাংলায় তৃণমূলেরও সেই বড় গলা কেন্দ্রের নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাহুল গান্ধীর নেতৃত্বে লড়াই চলছে চলবে তামাতামি থামি নাই কিন্তু বাংলায় চোরের মায়ের বড় গলা আমাকে দেখতে পাচ্ছি আমরা এই বাংলায় জীবিতকে মৃত মৃতকে জীবিত এ তো করা হয়েই থাকে নির্বাচনের দিন একজনের ভোট আরেকজন দিয়ে দেয় আমরা সবাই জানি ভোট দিতে গেছে বুথ পর্যন্ত গিয়ে তৃণমূল নেতারা বলছে বাড়ি চলে যান ভোট হয়ে গেছে এই দৃশের সঙ্গে বাংলার মানুষ পরিচিত এই বাংলায় বিডিও এস ডিও ডিএম পুলিশ সব মিলেমিশে তৃণমূলের হয়ে ভোট লুট করে ভোট চুরি করে এখানে পঞ্চায়েত ভোট হয় না মিউনিসিপালিটি ভোট হয় না সব লুট হয় সেই রাজ্যের প্রশাসনকে আমরা ভরসা করতে চাই না আর আমাদের যে ভরসা নেই তাদের উপর তার কারণ একটাই যে সেখানকার প্রশাসন নিরপেক্ষ নয় তাই বিএলও বিডিও এস ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পুলিশ সকলের থেকে সতর্ক থাকতে হবে বাংলার মানুষকে আমি প্রমাণ দিলাম আপনাদেরকে দেখে নিন প্রমাণ দিচ্ছি দেখুন নদায় বুথে নওদাই তৃণমূলের যিনি সভাপতি টিএমসির তিনি তার বাড়িতে বসে ফর্ম বিলি করছেন দেখে নিন তাহলে বাংলায় এ নামে কি হচ্ছে বাংলার মানুষের সতর্ক থাকতে হবে আমাদের একদিকে জলে কুমির ডাঙ্গাই বাঘ একদিকে বিজেপি মাঝখানে মানুষের গণতন্ত্র রক্ষা করার দায়িত্ব সব থেকে কঠিন সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা কংগ্রেস কর্মীকে বলেছি যে যেখানে আছে সবাই মিলে মানুষের পাশে যেন দাঁড়ায় মানুষের ভোট দেওয়ার অধিকার মানে গণতান্ত্রিক অধিকার গণতান্ত্রিক অধিকারকে সুনিশ্চিত করতে গেলে ভোট দেবার অধিকার আদায় করতে হবে ভোটার লিস্টে নাম থাকতে হবে অকারণে কেউ যেন আতঙ্কিত না হন চোখ কান খোলা রেখে চর্যবৃত্তি কোথায় হচ্ছে দেখুন এবং আপনার আপনাদের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করবার জন্য আতঙ্কিত না হয়ে ঘাবড়িয়ে না দিয়ে বিভ্রান্ত না হয়ে সঠিকভাবে কাগজপত্র সমেত আপনার অধিকারকে আপনি সুপ্রতিষ্ঠিত করবেন নানা রকমের ভেলকিবাজি দেখানোর চেষ্টা হবে ভরকি দেখানোর চেষ্টা হবে কেউ আপনার ভোট কেনে নিতে পারবে না শুধুমাত্র আপনি যদি সতর্ক থাকেন আমরা আপনাদের সঙ্গে আছি ভোট দেন বা না দেন আপনাদের ভোটের অধিকার সুনিশ্চিত করতে আমরা বদ্ধ বদ্ধপরিকর মুর্শিদাবাদ জেলার মানুষ আপনাদেরকে আমরা হেল্পলাইন দিয়ে রেখেছি প্রচুর পরিমাণ হেল্পলাইনে আমাদের কাছে কল আসছে আমরা তাদেরকে পরিপূর্ণভাবে মদত করছি আমরা আরো হেল্পলাইন দিয়েছি আরো হেল্পলাইন বাড়াবো আপনারা নিশ্চয় থাকবেন